যাচ্ছে অনেক দূরে। আর আপনাদের যদি পছন্দ লাগে স্ক্রিনশট নিয়ে মারবেন। এক একটাতে তিন পিস করে আছে, খুব সুন্দর সাদার মধ্যে। এই একটা, এই আর এক পিস সাদা দেখতে পাচ্ছেন। দেখলে স্ক্রিনশট নেবেন। ফোন নাম্বারটা আমি পরে বলে দিচ্ছি। ফোন নাম্বারটা হচ্ছে পঁচাত্তর সাতচল্লিশ নয়শো চল্লিশ সাতশো চল্লিশ। আপনারা দেখেন কীভাবে মাল প্যাকেট হয়, মাল কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? নিশ্চিন্তে আপনারা প্যাকেট করে দেবো, কোনো অসুবিধা নেই। এটা যাবে অনেক দূরে, তাই আজকে এটাকে লাইভে বললাম। আপনাদের যদি লাগে আপনারা স্ক্রিনশট মারবেন বা আমি অনলাইন পাঠিয়ে দেবো। আর আমার কোরিয়ার সিস্টেম কোনো অসুবিধা নাই। তো মালটা তো আপনাকে দেখাতেই ভুলে গেলাম। এই একটা, এই একটা হোয়াইট স্টোনের কাজ করা আছে। এই একটা রেডের মধ্যে লাল, একটা ময়ূরের স্টাইল। এটা খুব ইউনিক ডিজাইন, খুব পছন্দ এটা লোকের।